বাংলাদেশ ক্রিকেটে যে চেঞ্জ আসছে, I think this is a একটা ভালো সাইন এবং এটা আমার মনে হয় যদি পুরা বোর্ডটা ভেঙে নতুন করে করা যেত ফাহিম ভাই এবং ফারুক ভাইকে নিয়ে। ফারুক ফারুক ভাই is a brilliant person, Faruk ভাই is a good choice as a board president. কিন্তু আমার মনে হয় সবটা ভেঙে দিয়ে নতুন করে করলে ভালো হতো। এখানে আইসিসির কিছু বাইন্ডিংস ছিল, বাট এটা ওভারকাম করা যাইতো আমার আমার কাছে যেটা মনে হয়। ওভারঅল আমি বলবো যে এইটা পরিবর্তনের একটা সময় এবং এই সময়টা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিস করে এবং আমরা ক্রিকেট কমিউনিটি যদি মিস করি, তাহলে কিন্তু আমরা আবার পিছিয়ে যাব। আমরা অলরেডি আমাদের লাস্ট বোর্ড আমাদের ক্রিকেটটাকে অনেক পিছাই দিছে ফর ভেরিয়াস রিজনস, ভেরিয়াস অনেক অরাজকতা ছিল। এটার থেকে বেরোয় আসতে আমাদের একটা সময় লাগবে। আমরা যদি এক্ষুনি যদি সময় ওই ওই কাজটা শুরু না করি, এটা আমাদের জন্য খুবই একটা ক্ষতিকর হয়ে যাবে।
এখানে ধরেন আমরা অনেক দিন ধরেই কথা হচ্ছে বাংলাদেশি কোচ নিয়ে আর কি, তার মধ্যে ধরেন অনেকেই রয়েছেন এবং আপনিও প্রায় তেইশ বছর ধরে বাংলাদেশ, মালয়েশিয়া ন্যাশনাল টিম সহ সব মিলিয়ে লন্ডনে আপনি প্রতিষ্ঠিত একটা মানে ক্রিকেট প্রতিষ্ঠান আপনি রান করেন। আপনাকে যদি অফার দেওয়া হয় কোচ হওয়ার জন্য, আপনি সেটা নেবেন কিনা?
এক সময় ড্রিম ছিল, কিন্তু এখন আমি ওই যে কোচ হওয়ার মতো ড্রিম আমার নেই। কারণ আমি এখন যে কাজটা করি মেইনলি ওভারঅল ডেভেলপমেন্টের এবং ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার পলিসি থেকে শুরু করে স্ট্র্যাটেজি প্ল্যানিং, এই কাজগুলো করি। তো আমার আমার ইন্টারেস্ট আছে আমাদের ডোমেস্টিক ক্রিকেটারে যদি ঠিক করা যায়, so that would be my interest. এবং এজ গ্রুপ ক্রিকেটটা কীভাবে করতে হবে, আমাদের আমরা অনেকেই জানে কি করতে হয়, বাট কীভাবে করতে হয় এটা এই এই নলেজটা missing. So if there is opportunity, definitely I wanted to give আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য।
হচ্ছে এই যে কোচ যদি নিয়োগ দেয় বাংলাদেশে, আপনার চোখে কাকে মনে হয় বা বাংলাদেশ থেকে আপনি কাউকে যোগ্য মনে করেন কিনা, বা আপনার কোনো চয়েস রয়েছে কিনা, আপনি কোনো পরামর্শ দিতে চান কিনা, কোনো নাম বলে স্পেসিফিকভাবে, যেটা ফারুক ভাইয়ের সহায়তা হতে পারে?
আসলে এই মুহূর্তে আমি তো আসলে দেশ থেকে অনেক দূরে, অনেক দিন বাংলাদেশ ক্রিকেটের বাইরে, বাট দূর থেকে যাদের দেখি তাদের মধ্যে থেকে একমাত্র মোহাম্মদ সালাউদ্দিনকে দেখি যে he is doing really well. আমাদের বাংলাদেশ টাইগার্সে কিছু কোচ আছে, সোহেল আছে, বাবুল আছে, তারা কিন্তু আসলে ভালো কোচ। বাট আমাদের লোকাল কোচদের গ্রো যে করতে হয় অ্যাজ এ এক্সপিরিয়েন্স দিয়ে, ওদেরকে যদি আমরা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে রাখতাম আগের থেকেই, তারা ওই ওই এক্সপিরিয়েন্সটা গ্রো করতো ইন্টারন্যাশনাল লেভেলে। But still I should say that আমাদের দেশে একজন দুজন তো অবশ্যই আছে যারা নাকি হ্যান্ডেল করতে পারবে, but they need more experience এবং এইটার জন্য এনভায়রনমেন্টটা করে যেতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
সেক্ষেত্রে ধরেন আমিনুল ইসলাম বুলবুল, আমরা যাকে, উনি তো বাইরে অনেক দিন ধরে কাজ করছেন, আপনি কি মনে করেন ওনার ব্যাপারে?
বুলবুল ভাই তো definitely he is a very good administrator, he become administrator এবং ডেভেলপমেন্ট পার্সন। বুলবুল ভাই আমি যতটুকু জানি যে উনি উনিও ন্যাশনাল টিমে হয়তো বা হ্যান্ডেল করতে চায় না, উনি চায় ডেভেলপমেন্টে কাজ করার জন্য, গ্রোথের কাজ করার জন্য। তো আমার মনে হয় যে যেখানে কমফোর্টেবল ফিল করে তাকে সেইখানেই রাখা দরকার। এবং যার বুলবুল ভাইয়ের কথা বললেন এবং বাংলাদেশে আরও কিছু মানুষ আছে যারা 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 ক্রিকেট অর্গানাইজার্স। আমি একটা জিনিস এখানে বলবো যে আসলে আমরা সবসময় senior player, experience player, captain এদেরকে আনা দরকার। আসলে with respect of every captains, আমাদের ফ্রেন্ডও আছে যারা ক্যাপ্টেন এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছে, ক্রিকেটের সাথে আছে, তাদের সবার রেসপেক্ট রেখে বলতে চাই যে আসলে প্রপার অর্গানাইজেশনকে, অর্গানাইজারকে আনতে হবে আমাদের আমাদের স্পোর্টসে। আপনি দেখেন আমাদের ইংল্যান্ডে কয়টা ক্যাপ্টেন আছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডে, কয়টা ক্যাপ্টেন আছে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডে, তাদের তো ক্যাপ্টেনের অভাব নাই, এক্সপিরিয়েন্স ক্যাপ্টেনের অভাব নাই। বাট আমি আমি এই বলে বলতেছি না যে আমাদের দেশের যারা ক্যাপ্টেন আছে তাদের এক্সপিরিয়েন্স নেই, তারা অবশ্যই আছে। বাট ওইখান থেকে দেখতে হবে যে কে ভালো ইনপুট দিতে পারবে, কে ইম্প্যাক্ট করতে পারবে আমাদের ডোমেস্টিক ক্রিকেট, আমাদের প্লেয়ার ডেভেলপমেন্ট, আমাদের কোচ ডেভেলপমেন্ট। আমাদের সবচেয়ে বড় একটা জায়গা যেখানে ইমপ্রুভ করতে হবে সেটা আমাদের coach development, coach development, match official development, এটা আমাদের হিউজ গ্যাপ। এটা যদি আমরা ঠিকমতো করতে পারি, কারণ তারা হইল মেইন কারিগর প্লেয়ার বানানোর। আরেকটা জিনিস আমাদের ইনফ্রাস্ট্রাকচার করতে হবে একটু ভালো, যেখানে ইয়াং প্লেয়াররা খেলার সুযোগ পাবে। আমাদের ইয়াং প্লেয়াররা খেলার সুযোগ পায় না, তো ইয়াং প্লেয়ারের খেলার সুযোগ করে দিতে যদি পারা যায় তাহলে অটোমেটিকলি প্লেয়ার বের হবে। আমাদের দেশে এখনও ভালো কোচ আছে।
তো এখন কি মানে যদি পরিশেষে জানতে চাই, আসলে কোচ কি দেশ থেকেই সম্ভাবনা বেশি না বাইরে থেকে আসবে, আপনি কি মনে করেন নিবে সম্ভাবনা?
আসলে আমি এটা এখন বলতে পারছি না, বাট আমার মনে হয় যদি বাইরের থেকেও কাউকে নেয়, আমাদের দেশ থেকে একজন দুইজন স্পেশালিস্ট কোচ হিসাবে টিমে ঢোকার মতো ক্ষমতা এখন আছে। আমি বলবো যে যদি বাইরের থেকে বোর্ড চিন্তা করে, ডেফিনেটলি অ্যাসিস্ট্যান্ট কোচটা আমাদের দেশ থেকে নিতে হবে এবং এটা আমার দাবিও থাকবে। আর আর যদি দেশ থেকে নেয় তো ডেফিনেটলি আমাদের দেশে আমি বললাম যে এক দুজন কোচ আছে যারা নাকি হ্যান্ডেল করার মতো, বাট আমি এটাও বলবো যে আমাদের দেশের লোকাল কোচদের আরেকটু এক্সপিরিয়েন্স হওয়া দরকার এবং এই এক্সপিরিয়েন্সটা হওয়ার জন্য বিসিবিকে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে দিতে হবে।